إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب مولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. وقال رسول الله صلى الله عليه وسلم: ومن كان من أهل الصدقة دعي من باب الصدقة، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. وقال الله سبحانه وتعالى في شان رسول الله صلى الله عليه وسلم: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. মহান রব্বুল ইজ্জাতের দরবারে শুকরিয়া আদায় করছি যে এই মহান মনিব আমাদের সকলকে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে দুনিয়ার সমস্ত জরুরত থেকে ফারেক করে তেনার দ্বীনি আলোচনা শোনার এবং মসজিদে এসে বসার তৌফিক দিয়েছেন। এজন্য সেই মহান মনিবের দরবারে শুকরিয়া তান সকলে বলছে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে সূরাতুল বাকারার তেতাল্লিশ নম্বর আয়াত পাঠ করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত স্বর্ণবাণী থেকে একটি হাদিসের হাদিস পাঠ করেছি। উক্ত কোরআন এবং হাদিসের আলোকে আজকের আলোচনার শিরোনাম হচ্ছেন যাকাতের বিধান এবং অর্থনৈতিক বৈষম্য নিরসনে যাকাতের ভূমিকা অথবা দারিদ্র্য বিমোচনে যাকাতের কি ভূমিকা রয়েছে, এ সম্পর্কে আজকের আলোচনা। সম্মানিত উপস্থিতি, যাকাত ইসলামের পাঁচটি স্তম্ভের অন্যতম একটি স্তম্ভ, পাঁচটি রুকনের একটা অন্যতম রুকন। মানুষের একটা নির্ধারিত পরিমাণ সম্পদ মালিক যদি হয় তাহলে ওই ব্যক্তির উপরে যাকাত ফরজ হয়। হুট করে একজন ব্যক্তির উপরে যাকাত ফরজ হয় না। একজন ব্যক্তির কাছে একটা নির্ধারিত নিসাব পরিমাণ সম্পদ যখন তার কাছে পূর্ণ এক বছর সাস্টেইন করে, পূর্ণ এক বছর তার উপরে অতিবাহিত হয়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বিধান করা হয়েছে যে ওই ব্যক্তি নির্ধারিত একটি অংশ শতকরা আড়াই পার্সেন্ট এরকম একটা সামান্যতম অংশ আল্লাহর রাস্তায় আল্লাহর বিধি মোতাবেক মানুষের কাছে যারা হক যারা প্রাপ্য তাদেরকে সসম্মানে দিয়ে দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিন। তোমরা নামাজকে কায়েম করো, যাকাত দাও এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। হজের ব্যাপারে খুব কম জায়গায় আলোচনা হয়েছে, এক জায়গায় দুই জায়গায়।
এরকম ভাবে রোজার ব্যাপারে আলোচনা করা হয়েছে এক দুই জায়গায় অনলি। কিন্তু যাকাত এত বেশি গুরুত্বপূর্ণ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় যাকাতের সম্পর্কে আলোকপাত করেছেন। আমি কালকে মোবাইলে সার্চ দিয়েছিলাম শুধু যাকাত দিয়ে, এটা লিখে তেত্রিশ জায়গায় এসেছে, কোরআনের তেত্রিশ জায়গায় যাকাত সম্পর্কে বলা হয়েছে। সদকা শব্দ দিয়ে এরকম প্রায় ছিয়াশি জায়গায় সম্ভবত এসেছে। তো যাকাতের অত্যন্ত গুরুত্ব রয়েছে। সুতরাং আমরা যারা এই নিসাব পরিমাণ সম্পদের মালিক তাদের অবশ্যই যাকাত দেওয়া দরকার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ামান কানা মিন আহলি সাদাকা, যে ব্যক্তিরা যাকাত দিবে, যাকাত দেওয়ালা ব্যক্তিরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে স্পেশাল ভাবে তাদেরকে আহ্বান করা হবে। দুইয়া মিন বাবিস সাদাকা, জান্নাতের একটি যাকাত নামক সাদাকা নামক গেট থাকবে, সেই গেট থেকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যাকাত যারা দিবে সেই সমস্ত ব্যক্তিদেরকে জান্নাতের এই সাদাকা নামক গেট থেকে তাদেরকে স্পেশাল আহ্বান করা হবে। সম্মানিত উপস্থিতি, যাকাতের অনেক ফজিলত রয়েছে। আমরা যাকাতের কিছু ফজিলত আলোকপাত করে যাকাত না দিলে কি ভয়াবহ শাস্তি রয়েছে সেই বিষয়, এবং সর্বশেষ আমরা যাকাতের বিধান নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব। সময় যেহেতু সংক্ষেপ, আমরা খুব সংক্ষিপ্তভাবে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যাকাতের অনেকগুলো ফজিলত রয়েছে, তার ভিতর এক নম্বর পয়েন্টে আল্লাহর সন্তুষ্টি ও রহমত লাভ হয়। যাকাত আদায়ের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত পাওয়া যায়। এবং যাকাত, আমার যেই টাকা আছে সেই টাকার ভিতরে যদি যাকাত ফরজ হয়ে যায়, তো ওই সম্পদ থেকে আমি যে পার্সেন্টেজ আড়াই পার্সেন্ট হারে যাকাত যদি আমি না দিই, তাহলে এই পুরা সম্পদটা অপবিত্র হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার স্রষ্টা, আমি যদি মনে করি যে টাকার মালিক আমি, তাহলে এটা ভুল হবে। যেই ব্যক্তি টাকা ছাপানোর যন্ত্র আবিষ্কার করেছে, এই যন্ত্রের মালিক কখনো বলে না যে টাকার মালিক আমি। সে যন্ত্রটা সৃষ্টি করে দিছে, ওটার মাধ্যমে প্রত্যেকটা দেশের সরকার প্রধানরা যে নীতি নির্ধারক কলম রয়েছে তারা টাকা ছাপে, টাকা বাজারে ছেড়ে দেয়, কিন্তু ওই মেশিন ওই টাকা কখনো নিতে পারে না। ঠিক অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে, আপনাকে, আমাদের সকলকে সৃষ্টি করেছেন। এই সৃষ্টির একটা ইনকাম হচ্ছেন টাকা বা ধন সম্পদ, অর্থ দৌলত। এটাকে যদি আমি মনে করি যে এই অর্থ সম্পদ কলাকারী সবকিছুর মালিক আমি, তাহলে ওই টাকার মেশিন সৃষ্টিকারী মালিকের মতো বোকামি ছাড়া আর কিছুই হতে পারে না। এবং এই সম্পূর্ণ সম্পদ থেকে যদি একটা নির্ধারিত পার্সেন্টেজ আমি আপনি আল্লাহর রাস্তায় না দিই, তাহলে পুরা সম্পদটাই অপবিত্র হয়ে যায়, ধ্বংস হয়ে যাবে। এবং বিখ্যাত এক ইসলামিক স্কলার বলেছেন যে যেই সম্পদের উপর যাকাত ফরজ হয়েছে সেই সম্পদ থেকে যাকাত যদি বের করে দেওয়া না হয় তাহলে কেমন যেন সে তার সম্পদের ভিতরে গোখরা সাপ, বিষাক্ত বিষধর সাপ সে তার সম্পদের ভিতরে রেখে ঘোরাফেরা করতেছে। যে কোনো মুহূর্তে যেরকম ভাবে সাপে দংশন করলে মানুষ মৃত্যুবরণ করে, ঠিক অনুরূপ ভাবে তার এই সম্পদ যে কোনো মুহূর্তে এই যাকাতের পার্সেন্টেজ না দেওয়ার কারণে তার সমুদয় সম্পদ ধ্বংসের মুখে পতিত হতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরীক্ষায় পতিত হতে পারে, তার সম্পদ বিনষ্ট হয়ে যেতে পারে। প্রিয় হাজিরিন, আমি আপনি যেরকম ভাবে বাজার থেকে একটা মুরগি ক্রয় করি, মুরগি ক্রয় করার পরে ওখান থেকে জবাই করার পরে আমরা অনেকে বাজার থেকে সিলে কুটে সুন্দর করে প্যাকেটিং করে নিয়ে আসতে চাই। তো মুরগি যখন ওজন করা হয় তখন তার ভিতরে পেটে নাড়ি ভুঁড়ি যা কিছু আছে সব সহ ওজন করা হয়, ওজন করা হয় কিনা? তো আমি যদি জবাই করার পরে ওই যে যখন মেশিনে দিয়ে সেলার পরে বলা হয় যে আমি মুরগি পুরাপুরি কিনেছি টাকা দিয়ে, তো আমাকে অবশ্যই কি করতে হবে, এই পুরা মুরগির পেটে যা কিছু ছিল সবকিছু সঙ্গে আমাকে দিতে হবে। তো এটা যেরকম ভাবে একটা নির্বুদ্ধিতার পরিচয়, এটা একটা বোকামি। কেননা আপনি টাকা দিয়ে নাড়ি ভুঁড়ি ওজন করে কিনলেও ওটা কোনো খাওয়ার উপযুক্ত বিষয় না, ওটা খাওয়ার কোনো যোগ্য বিষয় না, ওটা পচা, ওটা দুর্গন্ধময়, ওটা খেলে আপনার স্বাস্থ্য খারাপ হবে, ওটা খাওয়া যাবে না, ওটাকে বাদ দিয়ে আপনাকে মাংসটা শুধু খেতে হবে। ঠিক অনুরূপ ভাবে যাকাতের ভিতরে যে আড়াই পার্সেন্ট টাকা, এই টাকার হকদার একমাত্র গরিব মানুষ। যে আটটি খাত রয়েছে সেই আটটি খাতের হকদার ব্যক্তিরা হচ্ছেন এই আড়াই পার্সেন্ট টাকার হকদার। মুরগির পেটের নাড়ি ভুঁড়ি যেরকম ভাবে আপনি টাকা দিয়ে ক্রয় করলেও খাওয়ার উপযুক্ত আপনি নয়, ঠিক অনুরূপ ভাবে আপনার কাছে একশো টাকা থাকলেও পূর্ণ একশো টাকা মালিক আপনি নয়, তার আড়াই টাকা অবশ্যই যিনি হকদার তাকে আপনার পৌঁছাই দেওয়া, এটাই হচ্ছেন একজন বুদ্ধিমান ব্যক্তির কাজ। সুতরাং যুক্তি তর্কে তো যদি আমার ভালো লাগে তাহলে তো ভালো, যদি যুক্তি তর্কে আমার ভালো নাও লাগে তবেও আল্লাহ রাব্বুল আলামিন বলেছে আপনাকে শতকরা আড়াই টাকা যাকাত দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই হুকুমকে ফলো করে আমাদের অবশ্যই এই বিধানকে পালন করতে হবে। যাকাত যিনি দেন তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রশস্ত রহমত রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আরাফের একশত ছাপ্পান্ন নম্বর আয়াতের ভিতরে বলেছেন, ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাইইন ফাসাআকতুবুহা লিল্লাযিনা ইয়াত্তাকুনা ওয়া ইউতুনা যাকাতা ওয়াল্লাযিনা হুম বিআয়াতিনা ইউমিনুন। আর আমার দয়া তো প্রত্যেক বস্তিতে পরিব্যাপ্ত রয়েছে। ফাসাআকতুবুহা লিল্লাযিনা ইয়াত্তাকুনা, সুতরাং আমি আমার রহমত তাদের জন্য নির্ধারণ করব যারা কি করবে, ইয়াত্তাকুনা ওয়া ইউতুনা যাকাত, যারা ক্ষুধাভীতি অর্জন করবে এবং যাকাত দিবে। ওয়াল্লাযীনা হুম আয়াতিনা ইউমিনুন, এবং যারা আমার নিদর্শনাবলীতে বিশ্বাস স্থাপন করবে সেই সমস্ত ব্যক্তিদের জন্য আমার রহমত প্রশস্তময় করে দিব, পরিব্যাপ্ত করে দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন। তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও, ওয়া আতিউর রাসূল এবং আমার রাসূলের ইত্তেবা করো, অনুসরণ করো, লাআল্লাকুম তুরহামুন, যাতে করে তোমরা রহমত প্রাপ্ত হতে পারো। তাহলে রহমত প্রাপ্তের সাইন হচ্ছেন নামাজ পড়া, যাকাত দেওয়া এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ করা। যাকাত দিলে সব যেরকম ভাবে বহুগুণে বেড়ে বেড়ে যায়, ঠিক অনুরূপ ভাবে সম্পদও বেড়ে যায়। আমি আপনি বাহ্যিকভাবে মনে করতে পারি যে একশো টাকা থেকে আড়াই টাকা দিলে তো কমে যায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন না, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত। বাহ্যিকভাবে একশো টাকায় আমি সুদ যদি আড়াই টাকা নিই তাহলে মনে হয় যে একশো আড়াই টাকা আমার হয়ে গেল, কিন্তু আল্লাহ নিজে বলছেন ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আমি সদকাকে বৃদ্ধি করি, সুদকে নিশ্চিহ্ন করে দিই। তো আমার কাছে চর্মচক্ষে মনে হতে পারে যে আমি একশো টাকা থেকে আড়াই টাকা দিয়ে দিলাম, আমার টাকা কমে গেল, কিন্তু আল্লাহ বলছেন না, যিনি সুদ খাচ্ছেন তার সমুদায় সম্পদ নিশ্চিহ্ন হবে, আর যিনি যাকাত দিচ্ছেন তার সম্পদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বেশি বৃদ্ধি করে দিবেন। এজন্য আমাদের যাকাত দিলে আমাদের সম্পদ থেকে সম্পদ কমে না, বরং প্রতিনিয়ত আপনি যাকাতে প্র্যাকটিস করেন, চর্চা করেন, যাকাত দেন, তো আপনার সম্পদে অবশ্যই বরকত আসবে। ওয়ামা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহি ফাউলাইকা হুমুল মুযঈফুন। সূরাতুর রুমের উনচল্লিশতম আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, তোমাদের মধ্যে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য যাকাত প্রদান করে তারাই আল্লাহ তাআলার নিকট সেই সম্পদ দ্বিগুণ সওয়াব আকারে প্রাপ্ত হবে, তারা পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের বিশেষ দরজা দিয়ে যাকাত দাতাকে ডাকা হবে। ওমান কানা মিন আহলি সাদাকাতি দুইয়া মিন বাবিস সাদাকা, যে সাদাকা তথা যাকাত প্রদান করে তাকে সাদাকার দরজা হতে আহ্বান করা হবে। বুখারী শরীফের আঠারোশো সাতানব্বই নম্বর হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সুতরাং এই প্লান্টে বিআইপিসিএল এ যারা সদস্য আছে, আমার কাছে মনে হয় ম্যাক্সিমাম সদস্যের উপরে যাকাত ফরজ। সুতরাং তাল বাহানা বাদ দিয়ে যদি স্বর্ণের নিসাব বাদ দিয়ে রৌপ্যের নিসাব নির্ধারণ করেন, আপনি ধরেন হিসাব করেন, তাহলে ম্যাক্সিমাম সদস্যের উপরে যাকাত ফরজ হয়ে যায়। কারণ প্রতি মাসে যিনি এক লক্ষ টাকা স্যালারি ড্র করেন, সেই ব্যক্তিরা এক লক্ষ টাকা কিন্তু মাসে শেষ করে দেন না। মিনিমাম এক লক্ষ টাকা যাদের স্যালারি ড্র করেন, ওনারা পঞ্চাশ হাজার টাকা যদি এক মাসে সঞ্চয় করেন, তো দুই তিন মাস পরেই তিনার উপরে যাকাত ফরজ হয়ে যায়। সুতরাং আমরা যদি আরো একটু ইমানদার হই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথার প্রতি বিশ্বাস আরো বেশি আমরা বাড়াই, তাহলে আমাদের এই সম্পদ হিসাব করে যদি যাকাত দিই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সম্পদে আরো বেশি বরকত দিবেন। কি আপনারা বিশ্বাস করেন না করেন না? কি বলেন, বিশ্বাস হয়? যাকাত দিলে সম্পদ বাড়ে না কমে? বাড়ে। আল্লাহ নিজেই বলেছেন ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবি সাদাকা, আমি সুদকে নিশ্চিহ্ন করি, যাকাতকে বৃদ্ধি করি, সাদাকাকে বৃদ্ধি করি। সুতরাং এই কথার উপরে আমাদের বিশ্বাস থাকলে আমরা সবাই সুন্দর করে হিসাব করে যেদিন আমি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়েছি সেদিন আমি ডায়েরিতে লিখে রাখি যে আজকে আমি নিসাব পরিমাণ সম্পদ, এই বিষয়ে আমরা আলোচনা সামনে করব। নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়েছি তার মানে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ধনী ব্যক্তি হিসেবে পরিগণিত। ওই দিনের ডেট আপনি লিখে রাখেন। এরপরেও এক বছর যদি আপনার কাছে ওই পরিমাণ সম্পদ থেকে থাকে তাহলে পরবর্তী বছরের ঠিক ওই দিনে আপনি যাকাতটা দিয়ে দেন। জান্নাতের বিশেষ দরজা দিয়ে ডাকা হবে, বিপদ আপদ দূর করে দেওয়া হয়। যে ব্যক্তি যাকাত দেন ওই ব্যক্তির পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই ব্যক্তির বিপদ আপদ দূর করা হয়। ইন্না সাদাকাতা লাতুতফি গাযাবার রাব্বি ওয়া তাদফাউ মিতাতাস সু। আল্লাহ রাসূল বলতেছেন নিশ্চয় সাদাকা, যাকাত আল্লাহ তাআলার ক্রোধকে ঠান্ডা করে দেয় এবং খারাপ মৃত্যু থেকে যাকাত রক্ষা করে। ইন্না সাদাকাতা লাতুতফি গাযাবার রাব্বি, আল্লাহ যদি কোনো বান্দার উপরে রাগ থাকে তো সেই ব্যক্তি যদি যাকাত দেয় তো আল্লাহ তার উপরে শান্ত হয়ে যান, রাগকে দূরীভূত করে দেন। এবং খারাপ মৃত্যু, দুর্ঘটনায় মৃত্যু, এ ধরনের ইমানবিহীন মৃত্যু, এখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তাকে রক্ষা করা হয়। যাকাত আদায়ের ফলে সম্পদ পবিত্র হয়। আল্লাহ নিজেই বলতেছেন খুয মিন আমওয়ালিহিম সাদাকা তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। হে নবী, আপনি তাদের থেকে যাকাত গ্রহণ করেন। খুয মিন আমওয়ালিহিম, তাদের সম্পদ থেকে আপনি কি করেন? সাদাকা তথা যাকাতের অংশ যেটা আছে সেটাকে গ্রহণ করেন। তুতাহিরুহুম, যাতে করে তারা পবিত্র হয়। ওয়া তুযাক্কিহিম বিহা, এবং তাদেরকে আপনি এই সদকার যাকাত গ্রহণ করে তাদেরকে পবিত্র করুন। ওয়াসাল্লি আলাইহিম, এবং তাদের জন্য দোয়া করুন। ইন্না সালাতাকা সাকানুল লাহুম, নিশ্চয় আপনার দোয়া তাদের জন্য একটা প্রশান্তিময়। লাহুম ওয়াল্লাহু সামিউন আলিম, আর আল্লাহ সবকিছু শোনেন এবং জানেন। প্রিয় হাজিরিন, সম্পদের বরকত অনেক বেড়ে যায়। যাকাত আদায় না করার অনেক ভয়াবহ শাস্তি রয়েছে। যাকাত আদায় করলে যেরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বিভিন্ন রকমের রহমত আছে, ঠিক যাকাত যদি আমি আপনি আদায় না করি, সঠিকভাবে যাকাতের অর্থ বের করে হিসাব করে যাকাতের হকদারের কাছে যদি না পৌঁছায় দিই, তাহলে অনেক বেশি ভয়াবহ শাস্তির কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। শরীরের আগুনে শরীরে আগুনের সেকা দেওয়া হবে, আগুনের সিলমোহর করে সিল মেরা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা তাওবার তেতাল্লিশ থেকে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ নম্বর আয়াতের ভিতরে, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, এবং যারা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিয্যা, স্বর্ণ রৌপ্য যারা গচ্ছিত রাখে, টাকা পয়সা ধন দৌলত যারা গচ্ছিত রাখে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, এবং সেখান থেকে নির্ধারিত যে অংশ যাকাত সেটা আল্লাহর রাস্তায় খরচ করে না, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। লক্ষ্য করুন যে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাবাশশিরহুম, তাদেরকে আপনি সুসংবাদ দিন, বিআযাবিন আলীম, যন্ত্রণাদায়ক আযাবের। অর্থাৎ আযাবের মাত্রাটা, তীব্রতা যখন ভয়াবহ হয় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপহাসস্বরূপ এই বাক্যটা কথা বলেন, এরকম আয়াত নাযিল করেন, ফাবাশশিরহুম, তাদেরকে আযাবের সুসংবাদ দিন। আযাবের কখনো সুসংবাদ হতে পারে না, গজবের কোনো সুসংবাদ হতে পারে না। তার মানে আযাব এবং শাস্তির ভয়াবহতা এত বেশি হবে, এটাকে উপহাস স্বরূপ আল্লাহ বলছেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে আযাবের সুসংবাদ দিন। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম, সেদিন এই ধন সম্পদ, টাকা পয়সা, স্বর্ণ রৌপ্য আগুনে গলায় সিল করা হবে। ফাতুকওয়া বিহা জিবাহুহুম, সেটা দ্বারা কপালে সেক দেওয়া হবে। ওয়া জুনুবুহুম, তাদের পিঠে, ওয়া জুহুরুহুম, তাদের সামনে এই চলে, এবং জুহুরুহুম তাদের পিঠে, এই পার্শ্ব দেশে তাদেরকে আগুনের সেকা দেওয়া হবে। হাযা মা কানাসতুম লিআনফুসিকুম, এবং তাদেরকে বলা হবে এটা হচ্ছে আমি তোমার গচ্ছিত, তোমার ভালোবাসা ধন সম্পদ স্বর্ণ রৌপ্য যা তুমি ভালোবাসতে, এর একটা পার্সেন্টেজ আমি আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করেছিলাম, হকদারদের কাছে পৌঁছায় দাও, সেটা তুমি পৌঁছাও নাই, সুতরাং আমি হচ্ছেন সেই তোমার প্রিয় সম্পদ। ফাযুকু মা কুনতুম তাকনিজুন, সুতরাং তোমার যে সম্পদ পুঞ্জীভূত করতে তার মজা তুমি এখন ভোগ করো। বলেন নাউজুবিল্লাহ। প্রিয় হাজিরিন, এজন্য সম্পদ, অর্থ, তারপরে স্বর্ণরৌপ্য, টাকা পয়সা, এসব কিছু আমাদের কাছে ভালোবাসার জিনিস। এজ এ মানুষ হিসাবে আমরা সবাই টাকা পয়সা ভালোবাসি, কোনো দোষ নেই টাকা পয়সা ভালোবাসাতে। আপনি বড় অট্টালিকা করেন কোনো সমস্যা নেই, অনেক টাকা আপনি ইনকাম করেন কোনো সমস্যা নেই, কিন্তু আপনার এই ইনকামের একটা পার্সেন্টেজ আল্লাহর রাস্তায় যদি আপনি দিয়ে দেন তাহলে সম্পূর্ণ সম্পদ আপনার পবিত্র হয়ে যাবে। প্রিয় হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লামা বারাদাত উইদাত লাহু ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। এই যে দাগ দেওয়ার পর যখনই ঠান্ডা হয়ে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাতুকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া জুহুরুহুম, যে তাদের কপালে, তাদের চলে, তাদের পার্শ্বদেশের পিঠে যে এরকম আগুনের সেকা দেওয়া হবে, এই সেকাটা যখন ঠান্ডা হয়ে যাবে উত্তপ্ত করে আবার তাকে সেকা দেওয়া হবে। এরকম একটা দিন কত দিনের সমান হবে, পঞ্চাশ হাজার বছরের সমান হবে একটা দিন। কিয়ামতের ময়দানে হাসর নাসরের মাঠে আপনার যখন এই আযাবের সম্মুখীন হতে হবে, এই আযাবের সম্মুখীন হওয়ার একটা দিন হচ্ছেন পৃথিবীর বুকের পঞ্চাশ হাজার বছর যতটা সময় ডিউরেশন, কিয়ামতের একটা দিন হবে এত বেশি ডিউরেশন। প্রিয় হাজিরিন, সুতরাং এই যে এত বড় আযাব, এত বড় শাস্তির সম্মুখীন আমরা কেউ হতে চাই না। সামান্যতম এক লক্ষ টাকায় আড়াই হাজার টাকা, এক কোটি টাকায় আড়াই লক্ষ টাকা, আমি এটা একেবারে হাতের ময়লা। এটা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে তাওয়াক্কুল করে বিশ্বাস করে আমি যদি আল্লাহর রাস্তায় দিয়ে দিই, তাহলে অবশ্যই বছর ঘুরতে আমার এই টাকা আল্লাহ রাব্বুল আলামিন আমার আয় রোজগারে, ব্যবসা বাণিজ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আমাকে বরকত দিবেন। সম্পদ বিষধর সাপ হয়ে ধ্বংসন করবে। আপনি যে সম্পদের ভালোবাসায় এই সামান্য পার্সেন্টেজ আল্লাহর রাস্তায় দিচ্ছেন না, এটা কাল কিয়ামতের ময়দানে সাপ হবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من آتاه الله مالا فلم يؤدي زكاة مثل له ماله يوم القيامة। যে ব্যক্তি আল্লাহ তাআলার রাস্তায় ধন সম্পদ দান করছেন অথচ সে ওই ধন সম্পদের যাকাত আদায় করেনি, যে ব্যক্তিকে আল্লাহ ধন সম্পদ দিয়েছেন অথচ সে ওই ধন সম্পদের যাকাত কি করেননি, দেননি, কাল কিয়ামতের ময়দানে সাপ আকারে ওই ব্যক্তির ওই ধন সম্পদ সাপ আকারে তার গলায় পেঁচিয়ে দেওয়া হবে। সেই সাপ আপনার চলে দংশন করতে থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের ভিতরে বলেছেন যে এইরকম সাপ, তার বিষধর সাপ পৃথিবীর বুকে যদি এক ফোঁটা তার বিষ পড়তো তো পৃথিবী একেবারে মরুভূমি হয়ে যেত, কোনো সবুজ শস্য শ্যামলা গাছপালা পৃথিবীতে কিয়ামত পর্যন্ত আর জন্মাতো না, বলেন নাউজুবিল্লাহ। তো এরকম বিষধর সাপ আপনার সাপকে এরকম বিষ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পদকে সাপ হিসেবে বানায় গলায় পেঁচাই দিবে। তো এই সম্পদ, এত ভালোবাসার সম্পদ, এত ভালোবাসার স্বর্ণরৌপ্য, টাকা পয়সা, এত কিছু যদি আমার কাল কিয়ামতের ময়দানে সাপ হয়, আগুনের সেকা খাইতে হয়, তাহলে এখান থেকে বাঁচার জন্য আমাদের অবশ্যই শতকরা আড়াই টাকা, আড়াই পার্সেন্ট হারে আমাদের সকলকে যাকাত দেওয়া দরকার। যাকাত যদি না দেওয়া হয় তাহলে অনাবৃষ্টি দেখা দেয় এবং সম্পদ ধ্বংস হয়ে যায়। আল্লাহ রাসূল বলেছেন, ওয়ালা মানা কাওমুজ যাকাতি ইল্লা হাবাসাল্লাহু আনহুমুল কাতরা। যে সম্প্রদায় যাকাত দিতে অস্বীকার করবে আল্লাহ তাআলা তাদের জন্য বৃষ্টি বন্ধ করে দেন। কত ভয়ানক কথা! যেই গোষ্ঠীর বা যেই দেশের মানুষ যাকাত দিতে অস্বীকার করে সেই গোষ্ঠীর বা সেই দেশের মানুষের উপর আল্লাহ অনাবৃষ্টি দিয়ে দেন। লা ওয়ালা মানা কাওমুজ যাকাতা ইল্লা হাবাসাল্লাহু আনহুমুল কাতরা। যে কত কষ্ট পান, কত রাগান্বিত হন যে প্রাকৃতিক যে ভারসাম্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি দিয়ে জমিনকে সুন্দর ফসলের উৎপাদনযোগ্য করে তুলবেন, সে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ যাকাত না দেওয়ার কারণে বৃষ্টিকে পর্যন্ত বন্ধ করে দেন। অন্য হাদিসে এসে যাকাত না দিলে সম্পদ অন্য সম্পদকে ধ্বংস করে দেয়। আল্লাহ আল্লাহ রাসূল বলেছেন, মা ফালাতাত আস-সাদাকা।
মালান কাত্তু ইল্লা আহলাকাতহু, যেই সম্পদের ভিতরে যাকাতযোগ্য সম্পদ রয়ে গেছে সে ওটার থেকে ভাগ করে পার্সেন্টেজ করে হিসাব করে যাকাত দেয়নি, সেই সংমিশ্রিত সম্পদ তার পুরো সম্পদকে ধ্বংস করে দেয়। প্রিয় হাজিরিন, এজন্য আমাদের সকলের উচিত হচ্ছেন পাই টু পাই হিসাব করে যাকাত দেওয়া। যদি আমরা পাই টু পাই হিসাব করে যাকাত না দিই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে যেরকম ভাবে রাগান্বিত হন, ঠিক অনুরূপ ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পক্ষ থেকে আমাদের উপর থেকে রহমতকে উঠিয়ে নেন। এজন্য আমাদের সকলের উচিত হচ্ছেন যাকাত দিয়ে দেওয়া। গত বছর আমি এই যাকাতের আলোচনায় একটা আমার এক শিক্ষক, ইসলামিক ইউনিভার্সিটির একজন অধ্যাপক, এই যাকাত নিয়ে একটা প্রবন্ধ লিখেছিলেন দৈনিক ইনকিলাবে। ওই দৈনিক ইনকিলাবের প্রবন্ধের ভিতর তিনি দেখিয়েছেন যে আমাদের বাংলাদেশ থেকে যদি যথাযথভাবে যাকাতটাকে আদায় করা হতো, তা পৃথিবীর আমাদের দেশের কোনো মানুষ গরিব খুঁজে পাওয়া যাইত না। এক বছর যদি ক্যালকুলেশন করে যারা ধনী আছে তাদের ব্যাংক ব্যালেন্স হিসাব করে আড়াই পার্সেন্ট যাকাত যদি নেওয়া যেত, তো যারা গরিব আছে তাদেরকে এই পরিমাণ টাকা দিলে পরবর্তী বছর এই ব্যক্তিরাই যাকাত দিত। সরকার যদি এখানে সুন্দর হতো, যদি চমৎকার ভাবে যাকাত ব্যবস্থাকে মডিফাই করে বাস্তবায়ন করতে পারত। বাংলাদেশে একটা যাকাত বোর্ড আছে, মৃত প্রায়, অর্থাৎ আমি আপনি কেউ সেখানে যাকাত দিতে পছন্দ করি না, কারণ এর যথাযথ ব্যবহার হয় কিনা এই বিশ্বাস রাষ্ট্র থেকে আমাদের উপরে বাস্তবায়ন করতে পারেনি। যেরকম শাইখ আহমদুল্লাহ সাহেবের একটা আস-সুন্নাহ ফাউন্ডেশন আছে, তিনি যখন বন্যার জন্য টাকা চাইলেন, একশো কোটি টাকা চাইলেন, কিন্তু একশো তিরিশ কোটি টাকা মানুষ দিয়ে ফেলেছে। তিনি ঘোষণা দিয়েছেন আমরা টাকা নিতে চাই না, তারপরেও মানুষ তাকে টাকা দিয়েছেন। একজন ব্যক্তি মানুষের উপরে আস্থা অর্জন করার কারণে তিনি একশো তিরিশ কোটি টাকা পর্যন্ত তাকে ডোনেট করেছে, তিনি সেটা মানুষের কল্যাণে খরচ করেছে। কিন্তু একটা রাষ্ট্র, একজন রাষ্ট্রের প্রধানরা বা একটা রাষ্ট্রের যারা মেকানিজমে আছে, তারা সকলে মিলে এই রাষ্ট্রের মানুষের উপর একটা আস্থা ভাজন আস্থা তৈরি করতে পারেনি। সুতরাং আস্থা তৈরি না হওয়ার কারণে একটা যাকাত বোর্ড, একটা যাকাতের সংস্থা থাকার পরও সেখানে মানুষ উৎফুল্লভাবে যাকাত দিতে আগ্রহী হয় না। কারণ আমি সেখানে যাকাত দিলে যথাযথভাবে আমার এই যাকাতের পয়সাটা যথাযথ ব্যক্তির কাছে, যারা হকদার তাদের কাছে পৌঁছায় কিনা অনেকেই সন্দিহান। সুতরাং সম্মানিত উপস্থিতি, যাকাত যদি আমরা এই সমাজে বাস্তবায়ন করতে পারতাম, তাহলে আজকে যে অর্থনৈতিক মন্দা, মানুষের যে দারিদ্রতা, এই দারিদ্রতা অনেক অংশে কমে যেত। এই যে হাহাকার, মানুষের কাজ নেই, মানুষের অর্থ নেই, এই অর্থনৈতিক সমস্যাও দূর হতো এবং যাকাত দেওয়ার কারণে মানুষের দারিদ্র্য বিমোচন হতো। যদি আমি আমার মহল্লার দশজন ধনী লোকের কাছ থেকে সুন্দর করে যাকাত ক্যালকুলেশন করে নিতে পারি, আমার এই মহল্লায় যদি দুইজন ব্যক্তি যিনি আসলে যাকাত পাওয়ার যোগ্য, তার ভালো কোনো ওয়ে নেই যেটা দিয়ে সে ইনকাম করবে, চমৎকার একটা যদি অটো ভ্যান বা অটো যদি আমি কিনে দিই দেড় লক্ষ টাকা দিয়ে, তাহলে সুন্দর করে সে একটা স্থায়ী সমাধান পেয়ে যায়। এই যে চমৎকার উদ্যোগগুলো যদি রাষ্ট্র থেকে ব্যক্তি পর্যায় থেকে আমরা নিতে পারি, এক এক জাকাত আমার পরে আমার উপরে এক লক্ষ টাকা আসছে, আমি এক লক্ষ টাকা জাকাত দিব, এই এক লক্ষ টাকা দশজনকে দেওয়ার দরকার নেই, আপনি চাইলে দিতে পারেন, কিন্তু আপনি এই বছরে একজনকে দেন, সে একজন স্বাবলম্বী হয়ে যাক, পরবর্তী বছরে আপনি আরেকজনকে দেন, সে স্বাবলম্বী হোক। এভাবে যদি আমাদের এই জাকাত ব্যবস্থাপনাটা যদি চমৎকার ভাবে রাষ্ট্রীয়ভাবে এই সুন্দর করে অ্যাপ্লাই করা যেত, তাহলে আমাদের দেশ থেকে অবশ্যই দারিদ্রতা একেবারে জিরোতে নেমে আসতো। সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেরকম ভাবে যাকাত দেওয়ার কারণে অনেক রহমতের কথা বলেছেন, যাকাত না দেওয়ার কারণে অনেক শাস্তির কথা বলেছেন। আর আমরা যাকাতের বিধান সম্পর্কে যেহেতু আমাদের সময় শেষ, আগামী জুমায় ইনশাআল্লাহ আমরা আলোকপাত করার চেষ্টা করব। যেহেতু আজকে আমাদের আরেকটু গুরুত্বপূর্ণ আলোচনা আছে, এজন্য আমরা এখানে আলোচনা শেষ করছি। আমার।